মন দিয়ে লক্ষ্মী পুজো করলে কি আর লক্ষ্মী মেয়ে হওয়া যায়? লক্ষ্মী মেয়ে হতে গেলে অনেক গুণ থাকা লাগে, যার কোনোটাই আমার ভেতর নেই। কথায় আছে ঘরে মেয়ে জন্মগ্রহণ করলে নাকি মা লক্ষ্মী আসে, তবে আমার বেলায় হয়তো বা একটু উল্টো হয়েছিল। যদিও পরিবারের একমাত্র মেয়ে বলে সবাই লক্ষ্মী ভেবে অনেক আনন্দ পেয়েছিল, তবে আস্তে আস্তে বড় হতে হতে তারা বুঝতে পারে যে আমি লক্ষ্মী নয়, অলক্ষ্মী। তাই এখন আফসোস করা ছাড়া আর কোনো উপায় নেই তাদের কাছে। লক্ষ্মী পুজোর ঠিক একদিন পর অলক্ষ্মী পুজো করা হয়, আর এই দিন সন্ধ্যাবেলায় অলক্ষ্মীকে বিদায় করা হয়। তবে আমার পরিবার আমাকে বিদায় করতে পারছে না, এই জন্য মাঝে মাঝে তাদের জন্য একটু মায়াও লাগে। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সব সময় ভালো থাকি। সো আজকে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে এত কিছু একার হাতে আয়োজন করেছি। আমাদের বাড়িতে যে মণ্ডপ আছে সেখানেও কিন্তু লক্ষ্মী পুজো করা হয়, তবে আমি আমার ঘরেই লক্ষ্মী পুজো করতে বেশি পছন্দ করি। তাই প্রথমে ঘরের মা লক্ষ্মীকে ভালো করে সাজিয়ে, আসন সাজিয়ে, সব প্রসাদ টোসাদ সাজিয়ে নিলাম। এরপরে এখানে পুজো টুজো করব, তারপরে যাব মণ্ডপে পুজো করতে। এবছর লক্ষ্মী পুজো সব কিছু আমি একাই বাজার করেছি, কিন্তু অন্যান্য বছর আমি, অভি আর পূজা সবাই মিলে বাজার করতে যাই। তো সেই দিনগুলো খুব মিস করছিলাম। প্রত্যেকবার ঘরে আর মণ্ডপে সুন্দর করে আলপনা দিই আমি, তবে এবার আর আলপনা দিইনি, কারণ কি শরীরটা একদমই ভালো ছিল না। আর বাজারে এত সুন্দর সুন্দর স্টিকার ছিল, তাই ভাবলাম যে এবার একটু স্টিকারই দিয়ে দিই। অন্যদিকে আনশুও সেই আলপনার উপর পা দিয়ে পুরো ঘর একদম সাদা সাদা করে নষ্ট করে ফেলে। ঘরের মা লক্ষ্মীর পুজোটা আমি একাই করি, তবে আমাদের মণ্ডপে যে পুজোটা হয় সেটা কিন্তু পুরোহিত মশাই এসে করেন। সবশেষে আমি লক্ষ্মীর পাঁচালি আর লক্ষ্মীর গান গেয়ে লক্ষ্মী পুজোটা শেষ করলাম, যদিও সেই ভিডিও ক্লিপগুলো তোলা হয়নি। এবছর এখানে শেষ পুজো করব, এর পরের বছর থেকে আমাদের নতুন ঠাকুর ঘরে পুজো করা হবে। চলো তোমাদেরকে আমাদের নতুন ঠাকুর ঘরটা দেখাই। তো এইদিকে দেখো আমাদের নতুন ঠাকুর ঘরটা তৈরি হচ্ছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি, অনেক কাজ বাকি রয়েছে। আমার ছোটোবেলা থেকেই খুব ইচ্ছা ছিল যে আমার একটা সুন্দর ঠাকুর ঘর হবে, আর অ্যাট লাস্ট সেই ইচ্ছাটা পূরণ হতে যাচ্ছে। যাই হোক, এরপরে চলে গেলাম মণ্ডপে। মণ্ডপে এসে দেখি ঠাকুর মশাই পুজো শুরু করে দিয়েছেন, তারপরে অঞ্জলি দিলাম। মণ্ডপে একসাথে অনেক মা লক্ষ্মীর পুজো করা হয়, তো সবাই সবার ঘরের মা লক্ষ্মীকে এখানে নিয়ে আসে আর পুজো করে। বাট আমার মা লক্ষ্মীকে আমার নিয়ে আসতে ইচ্ছা লাগে না, তাই আমি ঘরেই পুজো করি আর এখানে এসে অঞ্জলি দিই। অঞ্জলি দেওয়ার পর তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম, আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এসে দেখি আনশু এখানে শুয়ে শুয়ে দুষ্টুমি করছে। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।